টিনের উপরে দেন না, কেউ টিনের উপরে দেন না, টিন বা নষ্ট।
সামর্থ্য থাকলে কেউ মনে হয় এই দেশে আর থাকবে না, ন্যূনতম সিকিউরিটি নেই। শুধু আমরা স্থাপনা করেই যাচ্ছি, কিন্তু নাগরিক সুবিধা সেটা আমরা পাচ্ছি না। আবার নাগরিক হিসেবে আমাদের কনসিয়াসনেসটা দরকার, আমরা নাগরিকদের কিছু দায়বদ্ধতা আছে। মনের ভিতরে অনেক কষ্ট, মর্মাহত যে আমাদের বাচ্চারা, আমাদের আত্মীয় স্বজনের বাচ্চারাও এখানে পড়াশোনা করে। তো কালের পরিক্রমায় আমরা অনেক কিছুই দেখলাম পরিবর্তন হয়েছে না। পুরান ঢাকার জেলখানা আবদুল্লাহপুরে ফাঁকা জায়গায় গিয়েছে, তেজগাঁ এয়ারপোর্ট স্থানান্তর হয়ে উত্তরায় আসলো। কিন্তু কালের পরিক্রমায় কী হয়েছে, লাস্ট টেন ইয়ার্সে আমরা যেটা দেখেছি, মিরপুরের পিছন সাইড কিংবা উত্তরের পিছন সাইড একটা বিল ছিল, ইউনিয়ন ছিল। কিন্তু এখানে যারা অথরিটি আছে, রাজউক বলে যারাই আছে, গৃহায়ণ কর্তৃপক্ষ, এরা এইভাবে একের পর এক অনুমোদন দিয়ে গিয়েছে। স্কুল, কলেজ, বড় বড় হাই রাইজ বিল্ডিং হয়েছে, প্রতিনিয়ত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে প্লেন নামতেছে, প্রশিক্ষণ বিমান রয়ে গেছে। একটা ঘটনা ঘটে তখনই আমরা আবেগ আপ্লুত হই। অনেক আপনারা মিডিয়ার ভাইয়ারা অনেক নিউজ করেন, যেটা নিমতলায় হয়েছে, আরও অনেক এক্সাম্পল এরকম দেওয়া যাবে। কিন্তু আসলে পরবর্তীতে আমরা সব ভুলে যাই, পদক্ষেপ আর কেউ না। আমরা এরা আগে পরেও দেখেছি এক সরকার উদ্যোগ নিয়েছিল আড়িয়াল বিলে এয়ারপোর্ট করবে, হয়তো ভালো চিন্তা করেছিল যে এখন এরকম যুগের চাহিদা, এটা চারিদিকে ভবন হয়েছে, বিল্ডিং হয়েছে, এয়ারপোর্টকে রিপ্লেস করা দরকার, সরানো দরকার। তো প্রতিনিয়ত এখানে এয়ারপোর্টে প্লেন নামতেছে। আর সবচেয়ে দুর্ভাগ্য যে প্রশিক্ষণ বিমান, প্রশিক্ষণ বিমান ভালো দক্ষ পাইলট হওয়ার পরেও যেখানে দুর্ঘটনা ঘটতেছে, সেখানে প্রশিক্ষণ বিমান এরকম একটা জনবহুল এলাকায় মুভ করানো, ট্রেনিং দেওয়া, এইটা মনে হয় এখন সময়ের দাবি, জনগণের দাবি যে একটা ফাঁকা জায়গা, অনেক বিল, অনেক খালি জায়গা আছে, অনেক ধনীরা, বড় ব্যবসায়ী, মন্ত্রী, আমরা আমরা দেখেছি বড় বড় বাংলো বাড়ি করেছেন মানিকগঞ্জে, গাজীপুরে, মাওয়া রুটে, হাজার হাজার বিঘা খালি জমি আছে, কিন্তু এইসব চিন্তা কেউ করেনি। স্কুলটা যেভাবে দায়ী, আবার স্কুলকে যারা অনুমতি দিয়েছে তার সঙ্গে শিক্ষা মন্ত্রণালয়, রাজউক, গৃহায়ণ কর্তৃপক্ষ সবাই এ দায় ভাই এড়াতে পারে না। এতগুলো প্রাণ যাওয়ার পরে আমরা এরকম কিছুদিন মিডিয়ায় দেখব, একসময় সবাই ভুলে যাব, কিন্তু কেউ আর উদ্যোগ নেবে না। এর যেটা ভালো প্রতিকার দরকার। একজন প্রশিক্ষণ নেওয়ার জন্য যখন কাজ শুরু করে সে দুর্ঘটনা আরও বেশি ঘটাবে। এই যে যে লোকটা ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির, আমরা যেটা মিডিয়ার মাধ্যমে জেনেছি উনি শেষ পর্যায়ে চলে আসছিল, কিন্তু দুর্ঘটনা ঘটেই গেল। এজন্য যেহেতু স্থাপনা এখানে হয়ে গিয়েছে, সরকার এগুলো সরাতে পারবে না, হয়তোবা ফাঁকা জায়গায় এখন এই প্রশিক্ষণের ব্যবস্থা করা যায় কিনা এটা সময়ের দাবি। আমরা হয়তো একসময় ভুলে যাব। এই আঠারো কোটি মানুষের একটা কথা ওই দিন এক প্রফেসর বলে গিয়েছেন মিডিয়ায়, আমরা সবাই দেখেছি যে অনেক ক্যাম্পাস কিন্তু ঢাকার বাইরে অনেক প্রতিষ্ঠান করেছে, এরকম ঘিঞ্জি এলাকায় করে নাই। তো সব কিছু মিলে সরকারের কাছে একটাই দাবি, আঠারো কোটি মানুষের মনে এটাই দাবি যে রিস্কি যে জিনিসগুলো আছে এগুলোকে চিন্তা করে এই প্রশিক্ষণ বিমানের প্রশিক্ষণের ব্যবস্থা একটা ফাঁকা জায়গায় স্থাপনা করে করা যায় কিনা।
তার না হলে আবারও সেই নিমতলার মতো ট্র্যাজেডি ঘটবে। একইভাবে সেই কেমিক্যালের দোকান রয়ে গেছে, এখানেও হয়তো একইভাবে সেই স্কুল আরও দশটা হবে, আরও বিমানের ফ্লাইট বাড়বে, আবার আর একটা দুর্ঘটনা অপেক্ষা আমাদের থাকতে হবে। এটাই আমার মন্তব্য।
আপনার পরিচয়টা একটু দিন।
আমি হাদিউর রহমান দীপু, ব্যবসায়ী, বাসা মিরপুর। আমার দুটো ভাতিজা চাচাতো ভাই ছেলে এখানে পড়াশোনা করে। দুর্ভাগ্য মানে ভাগ্যক্রমে সৌভাগ্যক্রমে ওরা বিপদে পড়েনি, ওরা অন্য বিল্ডিংয়ে ছিল। যেটা দেখলাম এখনও পড়া গন্ধ, ভিতরে মানুষের ক্ষত, কত মানুষ নিজের কাজ ফেলে আমি যেমন চলে এসেছি, যে এটাকে আসলে কি ঘটে গেল। এই আমরা দেখবো একদিন মিডিয়াও থেমে যাবে। এই যে এখনও উপরে দিয়ে বিমান যাচ্ছে, জানি না সরকার থেকে এখনও কোনো মেসেজ দেবে কিনা। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা দেখলে সরকারের স্বার্থের, ব্যক্তিগত স্বার্থের নেতা এমপি আমলাদের সঙ্গে সঙ্গে প্রতিকার হয়,
এই যে একটি
কিন্তু এই ব্যাপারে এখনও কোনো মেসেজ সরকার থেকে আসে নাই যে না আমরা এটাকে নিয়ে ভাববো, প্রশিক্ষণ বিমানের জন্য আলাদা একটা জোন তৈরি করা। তেজগাঁ এয়ারপোর্ট থেকে এইখানে এনেছিল জিয়াউর রহমান এয়ারপোর্ট। এখন কালের পরিক্রমায় চারিদিকে যে হারে ভবন প্রতিষ্ঠান হয়েছে, এটাকে অন্য কোথাও রিপ্লেস করা যায় কিনা এইটা দরকার।